নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে আপনাদের সবাইকে স্বাগত। দেখো আজকের একটি আপডেট, আশা icds এবং সিভিক ভলান্টিয়ার সহ আরও বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল কর্মীদের অবসরকালীন ভাতা দুই লক্ষ বা তিন লক্ষ টাকা থেকে বেড়ে পাঁচ লক্ষ টাকা করেছে রাজ্য সরকার। তো যে অফিসিয়াল মেমোরেন্ডাম রয়েছে সেই মেমোরেন্ডামটি আমরা দেখে নেব। দেখো এই হচ্ছে memorandum, Government of West Bengal School Educational Department. তো দেখো চার সাত দু হাজার চব্বিশে এই মেমোরেন্ডামটি জারি করেছে। তো দেখো মেমোরেন্ডাম, দেখো এখানে কি লেখা রয়েছে, Finance Department has issue order, তো অর্ডার নাম্বার দেওয়া রয়েছে। এরপরে দেখো সাত তিন দু হাজার চব্বিশ for enhancement of terminal benefit two lakh অথবা তিন লাখ টু পাঁচ লাখ। তো রেসপেক্ট কন্ট্রাকচুয়াল দুই লক্ষ অথবা তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। দেখো এখানে রেসপেক্ট কন্ট্রাকচুয়াল, যে কন্ট্রাকচুয়াল হায়ার সেকেন্ডারি টিচার রয়েছে, প্যারা টিচার রয়েছে, এসএসকেএম এর টিচার রয়েছে, এমএসকে এর টিচার রয়েছে এবং একাডেমিক সুপারভাইজার রয়েছে, আশাকর্মী, honorary health worker, anganwadi worker, anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, এই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা করেছে। তো এই যে পাঁচ লক্ষ টাকা রয়েছে, এই পাঁচ লক্ষ টাকা দেখো এক চার দু হাজার চব্বিশের পরে যারা অবসর বা রিটায়ার হয়েছে তারা এই টাকা পাবে। দেখো এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। ষাট অথবা পঁয়ষট্টি বছরের পর রিটায়ার করেছে যাদের যে সময় তারা এই পাঁচ লক্ষ টাকা করে পাবে। যদি কেউ তিন লক্ষ বা দুই লক্ষ টাকা পেয়ে থাকে তো তারা এরিয়ার হিসেবে বাকি টাকাটাও পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা এবং icds এর আরও বিভিন্ন আপডেটের জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন। Thank you.